তাড়াতাড়ি ঘুম থেকে উঠি আর দেরি করে ঘুম থেকে উঠি, প্রতিদিন কাজ কিন্তু আমার একই সময় শেষ হয়। যেদিন তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠি সেদিনকে আস্তে ধীরে কাজ করি, আর যেদিন দেরি হয় ঘুম থেকে উঠতে সেদিন দৌড়াদৌড়ি শুরু করে দিই। আজকে একটু দেরি হয়ে গেছে, তবে সকালবেলা ঘুম থেকে উঠে রোদ্দুর দেখে না মনটা ভালো হয়ে গেছে, মানে কাজের এনার্জি ফিরে পেয়েছি সকালবেলা। এই কদিনে বৃষ্টিতে না কেমন যেন মনটা হয়ে গেছিলো, কিচ্ছু ভালো লাগছিল না। তো রোদ্দুর দেখে তাড়াতাড়ি করে আগে মিছরির জামা কাপড়গুলো নিয়ে আসলাম, কালকের যে ভেজা জামা কাপড়গুলো ছিল সেগুলো রোদ্দুর দিয়ে দিলাম। তো চলো সকালটা শুরু করা যাক, আর মিছরির বিস্কুট দিয়ে সকালটা আজকে আমি শুরু করছি।
হ্যালো এভরিওয়ান, সুপর্ণার প্রতিদিনে অনেক অনেক স্বাগতম জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা এখন থেকে শুরু করছি। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, একটা খুব ভালো দিন। আমার কোনো বছরই রাখি পরাতে যাওয়া হয় না ভাইকে, এবছরটা তাই মানে যাওয়া হচ্ছে না আর কি। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। আর অনেক দিন না পোস্ত খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু আলু ঝিঙে পোস্ত করি। তো তার সাথে লাউ আছে, লাউ ঘন্ট করব আর ঝিঙে আলু একটু পোস্ত করব। আর আজকে ঘুম থেকে উঠতে একটু বেলা হয়ে গেছে, কারণ হচ্ছে প্রত্যেক দিনই মানে একই ব্যাপার, কিন্তু প্রত্যেক দিন এর থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়ি। আজকে একটু দেরি হয়ে গেছে, কারণ কালকে রাতেও ঠিকঠাকভাবে ঘুম হয়নি। মিছরি তো প্রত্যেক দিন রাতে জ্বালাই, জানোই তোমরা। তো সকালবেলা এত চোখটা টেনে আসে না, সকালবেলা চোখ খুলতেই পারি না ঘুমে, এরকম অবস্থা।
চাল কুমড়ো রান্না করছি, একদম সিম্পলি আজকে চাল কুমড়োটা রান্না করছি। একটু বড়ি দিয়ে দিচ্ছি, বড়ি দিলে দেখবে চাল কুমড়ো লাউ এগুলো খেতে ভালো লাগে। তো পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সিম্পলি রান্না করছি। আর মাসি সকালবেলা চাল কুমড়োটা কেটে দিয়েছিল, তাই না হলে আমার অনেকটা দেরি হয়ে যেত এটা কাটতে, এগুলো কাটতে তো একটু টাইম লাগে। তবে অন্য সবজি যেটা করবো, ওই যে আলু পোস্ত, আলু ঝিঙে পোস্ত যেটা, ওই ঝিঙে আলুটা আমি কেটে নিলাম, ওটা মাসি কেটে দিয়ে যায়নি। তো কিছু কিছু জিনিস মাসি কেটে দিয়ে যায়, কিছু কিছু আমি কেটে নিই।
আবার ওখানে উঠেছিস বাবাই? পরে যদি যাস না, খালি ওইখানটায় জানলায় উঠবে। মিছরিকে জল খাওয়াতে এসেছি, তরকারি বসিয়ে দিয়ে এসেছি, আর তরকারিটা পোড়া লেগে গেছে, ভাগ্যিস গন্ধ পেয়েছি, তো তাড়াতাড়ি করে এসে আবার তরকারিটা নামালাম। তো এই যে এটা হচ্ছে চাল কুমড়ো, লাউ না, চাল কুমড়ো হয়ে গেছে। আর এখন পোস্তটা করবো, পোস্তটা বসিয়ে দিয়েছি, মিছরিকে ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই তরকারিটা করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, তারপর আবার মিছরি খাবার করব। দেখো তরকারিটা ফুটে গেছে। আর আমি সবসময় না পোস্তটা একটু পরে দিই, মানে জল দেওয়ার পরে আর কি, পোস্তটা তরকারিটা ফুটে ওঠে, জল দেওয়ার পরে তারপরে পোস্তটা দিই, তো তাতে করে পোস্তের টেস্টটা থেকে যায়। আর পোস্তটা না তেলের মধ্যে কষালে আমার মনে হয় যে টেস্টটা মনে হয় যেন চলে যায়, জানি না, এটা আমার ধারণা। তো এইভাবে দিলে কিন্তু ভালো লাগে, জানি না তোমরা কি করো, কমেন্ট করে জানিও তোমরা কীভাবে পোস্তটা রান্না করো। তো এটা এবার হচ্ছে একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিলে সবজিটা সেদ্ধ হয়ে যাবে।
এই কদিন ধরে রোদ ওঠার অপেক্ষা করছি, মানে রোদ উঠলে অনেক কাজ আছে, তবে একদিন রোদ হলে হবে না, এখন টানা যদি কয়েকদিন রোদ হয় তাহলে কাজগুলো করতে পারবো। মিছরির বালিশগুলো কেমন যেন হয়ে গেছে এই কদিনে, স্যাঁতসেঁতিয়ে গেছে, তো এই জন্য ভাবছি একটু রোদে দিই। আর বালিশের কভারগুলো কয়েকদিন বেশ চেঞ্জ করা হয়নি, ওই জন্য কভারগুলো কাচবো বলে খুলে নিচ্ছি। তো কভার খুলে রোদে দেবো, তাতে করে কিন্তু রোদটাও ভালো পাবে। আরও বিশেষ কিছু কাজ আছে রোদ উঠলে, সেগুলো করতে হবে। যেমন ধরো কিছু জামা কাপড় রোদে দিতে হবে, আলমারির জামা কাপড়গুলো না কেমন হয়ে গেছে, গন্ধ হয়ে গেছে, তো ওগুলো একটু রোদে দিয়ে ন্যাপথলিন দেবো অবশ্যই। জানি না ভাদ্র মাসটা কী হবে, ভাদ্র মাসে রোদ উঠলে করব।
দেখো দেখো আরেকজনের কাণ্ড দেখো, চার্জার বের করে এনে ওটা গলায় দিচ্ছে। এটা কি তোর স্টেথোস্কোপ? হ্যাঁ, ওটা তোমার স্টেথোস্কোপ, তুমি গলায় ঝোলাচ্ছ? দুষ্টু, খালি দুষ্টুমি। আজ তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়েছে, আমাদের কি শান্তি লাগছে। না হলে ওই বেলা অবধি রান্না করতে আমার একটু ভালো লাগে না। দাঁড়া আসছি, জামা কাপড়গুলো মেলতে আসলাম। এই যে কালকের কিছু জামা কাপড় মিছরির, এগুলো হালকা হালকা ভেজা রয়েছে, এগুলো একটুখানি মেলে দিই। আজকে রোদটা দেখে একটু শান্তি লাগছে। রান্নাঘরটা পরেই পরিষ্কার করব, এখন দেখি মিছরির সাথে একটু সময় কাটাবো। তো সুন্দর রোদ্দুর উঠেছিল বলো, আর এই যে এখন আবার সেই বৃষ্টি শুরু হয়ে গেল। ভালো লাগে? আর ভালো লাগছে না এই বৃষ্টি। তো মিছরি এখন ঘুমাবে, মিছরিকে ঘুম পাড়াবো, তারপর আমরা রাখি সেলিব্রেট করব। তোমাদেরকে পরে দেখাবো। হ্যাঁ, মিছরি রাখি পরাবে গপু ভাইকে। মিছরি ঘুম থেকে উঠে তারপরে রাখি পরাবে। তো মিছরিকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি হচ্ছে রান্নাঘর পরিষ্কার করব, কিছু কাজ আছে সেগুলো করব, তারপর স্নান করব। মামা এখানে আসো, চুল বেঁধে দিই মামা। মিছরি আমার কাছে এসো। এই যে এই যে ক্লিপ দিয়ে দেবো, চুলে ক্লিপ যা পড়ে গেল, এই যে চুলে ক্লিপ দিয়ে দেবো। মিছরি এখন রেডি হয়ে নিচ্ছে, কারণ এখন মিছরি গপু ভাইকে রাখি পরাতে যাবে, তাই তো মা? মিছরির এটা প্রথম রাখি পূর্ণিমা। আগের বছর মিছরি এত ছোট্ট ছিল, কিচ্ছু জানতো না, একদম ছোট ছিল। আর এবছর মিছরি গপু ভাইকে ফার্স্ট রাখি পরাবে। আসো আসো, চুল বেঁধে দিয়ে আসো আসো। দেখো সকালবেলা পাপা এনেছে, তুমি তো দেখোই নি। আমি জানি তোমাকে আগে আগে দিলে তুমি এর অবস্থা খারাপ করে দেবে। তো এরকম রাখি পাপা কটা এনেছে জানো? তিনটে এনেছে। তোমার তিনটে গপু ভাই না, তিনটে গপু ভাইকে পরাতে হবে, ঠিক আছে? দেখো একটা ছোট্ট ছোট্ট রাখি। চলো চলো, হ্যাঁ রাখিটা নিয়ে চলো ঠাকুর ঘরে, চলো গপু ভাইয়ের ঘরে। ভীষণ মেঘ করেছে, চল চল তাড়াতাড়ি রাখি পরিয়ে আসি বাবাই। ওই দেখ হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো আবার তুলতে হবে। চলো সোমা চলো, গপু ভাইকে রাখি পরিয়ে দিই। ধরো তুমি রাখিগুলো ধরো, ছিঁড়ে ফেলো না যেন। ও খালি এই যে পুঁতিগুলো খুলে ফেলবে, এটাই হচ্ছে ভয় করছে। দিনের বেলা তালা দিয়ে রেখেছে দেখো ঠাকুর ঘরে। এই তো মা আসছি, দাঁড়াও তালাটা খুলে তারপর তো তোমাকে নিতে যাব।
ওই দেখ মেঘ ডাকছে, আমরা এই ঘরে আসবো আর বৃষ্টিটা নামবে। দাঁড়াও, ভীষণ মেঘ করেছে। আসো গপু। হ্যাঁ যাই যাই, গপু ভাইয়ের ঘরে আসার জন্য সে সবসময় প্রস্তুত। দাঁড়াও মা, দরজাটা আটকানো না, খুলি দরজাটা। চলো চলো চলো। হ্যাঁ খুব আনন্দ এই ঘরে আসতে ওনার। কই গপু ভাই কই? গপু ভাই কই? এই যে আমাদের বাড়ির তিনটে গপু, তোমরা যারা আমার ব্লগ দেখো আগেই তো দেখেছো। তো তিনটে গপুর জন্য তিনটে হচ্ছে রাখি এনে দিয়েছে মিছির পাপা। আর ও আসলে ঠাকুর ঘরে খালি ওই যে ওইখানটায় যাবে, ওখানে সব জিনিসপত্রগুলো আছে না, ওগুলো সব নিয়ে টানাটানি ওর, এই হচ্ছে ওর কাজ। এই জন্য ঠাকুর ঘরে আসতে বেশি ভালো লাগে। একটা কি নিয়ে এসেছে, এটা খুলে দিতে বলছে। আমরা রাখিটা পরাই, একটু রাখিটা পরাই। আমরা তো রাখি পরাতে এসেছি মা, আমরা তো এইসব করতে আসিনি। দেখো এখন খুলে দিতেই হবে। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে কিছু একটা আছে, ধুনো আছে মনে হয়। রেখে দিয়ে আসো, যাও ওখানে রেখে দিয়ে আসো। আমরা রাখি পরাবো, তারপর খাও খাও করতে হবে, বেলা হয়ে যাবে, দেরি হয়ে যাবে, যাও রেখে আসো। হ্যাঁ গুড গার্ল, হ্যাঁ রেখে দাও, রেখে দাও। গপু তোমাকে রাখি পরাবে এই যে তোমার দিদি, তোমাকে রাখি। এই রে আস্তে মা, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ওরে বাবা লে, কোলে নেবে আবার। দাঁড়াও চুল খুলে যাবে মা, দুট্টু করে না, তোমার হাতে দিতেই তো আমার ভয় করে মা। ভাইদের একটু বাইরে নিয়ে আসলাম আজকে, একটু ওরা একটু বাইরে আসুক আলোতে। বল গপু ভাই, বল গপু ভাই, গুপু গুপু ভাই, বুঝতে পারলা তো? মিছরি বললো গুপু ভাই, আবার বলো গপু ভাই।
থাক, ওই যে ওই যে
মামা বলো গপু ভাই। হ্যাঁ গুপু ভাই, বসো। থাক থাক থাক, ওর খালি ওই যে মুকুট নিয়ে টানাটানি, বস। তো আমি ওকে একা সামলাতে পারবো না বলে ওর বাবাকে ডাকলাম, কারণ ও এটা সেটা আজে বাজে কাজকর্ম করবে। ওই যে ওই যে সব খোলাখুলি, তুমি ওকে সামলাও।
থাক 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 থাক,
এই যে মিছরি এখন গপু ভাইকে রাখি পরানো হয়ে গেছে, আর তার সব উল্টোপাল্টা কাজকর্ম, আমার এটাই ভয় লাগছে।
ঠিক করে রাখো,
এই যে মুকুটগুলো খুলে দিচ্ছে, এবার আমি গপুগুলোকে ঘরে রেখে আসি। নমো করেছে, একটু নমো করে নাও, নমো নমো করে, একটু নমো নমো করো। তোমার মতন দিদি, ও গালে এরকম করে নমো করতে হয়, ভালো করে নমো করো। হ্যাঁ হ্যাঁ বলো গপু ভাই। মিছির পাপার বুদ্ধি সেরা বুদ্ধি, দেখো কি সুন্দর করে গপু ভাইকে রাখি পরিয়ে দিচ্ছে। এত বড় বড় দড়ি আর ছোট্ট ছোট্ট গপু কি করে পরবে বলো তো? তাই মিছির পাপা এগুলোকে গিট বেঁধে কেটে একদম চুড়ির মতো করে দিয়েছে, চুড়ির মতো করে পরিয়ে দিচ্ছে। বাহ, হ্যাঁ বাহ, দেখেছে গপু ভাইকে কি সুন্দর পাপা পরিয়ে দিল রাখিগুলো, কি সুন্দর হয়েছে। এবার এবার ঠিকঠাক হয়েছে, এই যে এবার ঠিকঠাক হয়েছে।
ঠিক করে বসাও।
ওরে বাবা, ঠিক করে বসানোই আছে তোমার হচ্ছে।
হাতে আবার ওটা কিসের চুল?
কার হাতে?
ওর হাতে।
দেখি বাবাই তো এখানে আয় তো। বাবাই কি তোর হাতে দেখি? ওই যে গপু ভাইয়ের চুল মনে হয়। এই যে এই এই গপুটার হচ্ছে চুল খুলে নিয়েছে, দেখেছো দেখেছো? গপু চুল খুলে নিয়েছে। তো দুষ্টু। চল তোকে নিয়ে কোনো কাজ করা, একে নিয়ে এইসব কাজ করা আমি জানি অনেক রিস্ক, তাই ওর পাপাকে আমি ডাকলাম। এত দুষ্টু করে ও, আসলে ও এখন এগুলো বোঝে না। সামনের বছর যখন বোঝা শিখে যাবে, বুঝতে পারবে, তখন ও একাই গপু ভাইকে রাখি পরিয়ে দেবে, তখন আর আমাদের হেল্প লাগবে না, তাই না মা? চলে এসো। আবার ওই যে মিছরি কোটন, এই মিছরি বলছি, তাল ধর কি বলে, হ্যাঁ পাপা দাও, কিশমিশের কোটো নিয়ে এসেছে। মানে ঠাকুর ঘরে আসলে ওকে কিশমিশ খেতেই হবে, দেখেছো তো? যতক্ষণ না দেবে ততক্ষণ শুনবে না, আবার নাচছে। কিশমিশ খেতেই হবে ওকে। একটাই খাও, আবার কতগুলো লাগবে? টাটা করো। হ্যাঁ পাপা রানাঘাটে গেল, আমাদের জন্য একটু পাপার দেরি হয়ে গেল। আমি ওকে ডাকলাম মিছরির জন্য, কারণ ও সব উল্টোপাল্টা করবে। চলো মা, এবার খাও খাও করতে হবে। কি করেছিস এটা? কীরকম কষ্ট লাগে দেখো কি করেছে গাছটা। নতুন পাতা বেরিয়েছে, সেদিনকে লাগানোর পর এই পাতাটা দেখো নতুন বেরিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কচি। কি করেছে ছিঁড়ে। এই মেয়েটা এত দুষ্টুমি করে, ওকে এখানটায় দাঁড় করিয়েছি ছবি তুলবো বলে, ও আমি হচ্ছে মোবাইলের দিকে ব্যস্ত, আর ও হচ্ছে এই কাজ করেছে। সবে এই যে নতুন পাতাটা এই যে সবে বেরিয়েছে। মনটা আমার কেমন খারাপ হয়ে যায়। হয়ে যাবে আবার, অসুবিধা নেই। কি করেছিস তুই এটা? ছিঁড়েছ কেন গাছটা? দুষ্টু কথাকার, এখন চুপ করে রয়েছে। কি করেছিস তুই এটা? গাছটা ছিঁড়েছ কেন? এটা ছিঁড়েছ কেন গাছটা? এই যে গাছটা ছিঁড়েছ কেন তুমি? দুষ্টু করেছ? রাস্তায় বেরোলে কাউকে হাত ধরতে দেবে না।
ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে, বাদিকে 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 বাদিকে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে এসো, এদিকে এসো, এদিকে আমার কাছে এসো।
আমার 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 হাত ধরো।
পাপার পাপার আঙুল ধর, চলো।
চলো, হ্যাঁ চলো চলো চলো।
দেখেছে রাস্তায় বেরোলে কাউকে হাত ধরতে দেবে না।
আমার আঙুল ধরো, আমার আঙুল ধরো, এই যে
হাত ধর, পাপার হাত ধর।
আমার হাত ধরো।
রাখি পূর্ণিমার জন্য একটা বাড়িতে পুজো হবে আর কি, নারায়ণ পুজো হয়েছে, তো ওখানে প্রসাদ খেতে যাচ্ছি। আর মিছরিতে রাস্তায় বেরোলে কাউকে হাত ধরতেই দেবে না। ওর পাপা দোকানে যাচ্ছে, তো আমরা ওর পাপার সাথেই বেরোলাম, আমি আর মিছরি। প্রসাদ খাবা? কোনটা খাবা?
ওই বাড়ি যাবে।
কোনটা খাবা? কোনটা?
কোনটা? প্রসাদ খেয়ে আসলাম বাড়িতে। আর একটা জিনিস দেখাই, এই যে এটা আজকে মিছির পাপা কিনে আনলো, মানে আমি কিনে আনতে বলেছিলাম। তো এটা হচ্ছে একটা ব্যাংক আর কি, টাকা রাখার জন্য। তো এখানটা দিয়ে টাকা পয়সা সব ঢোকানো যাবে। আর এই নিচটাই হচ্ছে আবার চাবি রয়েছে, তো এই নিচটা থেকে হচ্ছে টাকাগুলো বের করা যাবে। আমার মাটির ভাঁড়ই বেশি ভালো লাগে, কিন্তু মিছির পাপা আবার বলছে যে মাটির ভাঁড়ে টাকা রাখলে নাকি নোটগুলো, টাকার নোটগুলো হচ্ছে যদি কি কিছু হয়ে যায় আর কি, বলে কীরকম হয়ে যাবে জানি না, এখন মিছরি পাপাই জানে। তো এটাতে মানে টাকা পয়সা সব কিছু রাখা যাবে, জানি না মাটির ভাঁড়ে কোনো সমস্যা হবে নাকি টাকা রাখলে। তো এটাই আনলো। আর এটাতে রাখলে একটা সুবিধা কি, এটা আবার রিইউজ করা যাবে, মাটির ভাঁড় তো ভেঙে যেতে পারে। আর মাটির ভাঁড় এখন আমার কাছে রাখাও মুশকিল, কারণ মিছরি যেহেতু দুষ্টু, মানে যেখানেই রাখি না কেন ও ঠিক ভাঙবেই সেটা, আর ওর হাত থেকে বাঁচানো যাবে না। তো সেই জন্য এটাই মনে হয় ঠিক আছে। আর এটা হচ্ছে চাবি দিয়ে খোলা যাবে যেহেতু, সেই জন্য ইউজ করা যাবে, টাকা বের করে আবার নতুন করে টাকা রাখা যাবে। তো এটা হচ্ছে বলতে পারো আমার নিজের স্বপ্ন পূরণ করার জন্য এটা হচ্ছে আমার একটা ব্যাংক, আমার ব্যাংকের চাবি। আর এটার মধ্যে টাকা রাখবো, কারণ অনেক সময় টুকটাক টাকা হাতে আসে, অনেক সময় মিছরিকে কেউ টাকা দিল বা আমাকে কেউ টাকা দিল, বা মিছরির পাপার থেকেও কিছু কিছু টাকা নিয়ে আমি এটার মধ্যে জমাবো। কারণ যেহেতু আমি বেকার, তো আমার যদি নিজের কিছু স্বপ্ন থাকে সেই স্বপ্ন আমি পূরণ করব কি করে বলো? তো এই ব্যাংক আমাকে সেই স্বপ্ন পূরণ করতে হেল্প করবে।
আজকে থেকে শুরু করলাম রাখাই টাকাগুলো আমি এটার মধ্যে রাখবো, কারণ হাতে টাকা থাকলেই খরচ হয়ে যায়। বাড়ির কাছে ফুটবল খেলা হচ্ছে, যেই কারণে হচ্ছে মাইকের আওয়াজে কান পাতা যাচ্ছে না, জানো না। এই বর্ষায় ফুটবল খেলা, মানে চারিদিকে জল জমে গেছে, চারিদিকে কাদা, কি করে ফুটবল খেলবে আমি জানি না। যাই হোক, তো এই টাকাগুলো এটার মধ্যে রাখবো। আজকে থেকে আমার হচ্ছে স্বপ্ন পূরণের জন্য, নিজের স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমি আজকে থেকে নিজেই নিলাম। তো এটার মধ্যে টাকা রেখে রেখে দেখা যাক, টাকা জমলে কিছু একটা করবো, অবশ্যই তোমাদের সাথে তখন শেয়ার করব।